তাই বোতল কোথায় গেছে?
বলো নাই। মাম্মা ওয়াও মাম্মু মাম্মা যাবো।
চলো এখানে খাচ্ছেন, আর এখানে কি করছেন বলো? এইখান থেকে কিচ্ছু নেওয়া যাবে না, এই যে তালা দিয়ে রাখছে মনে হয় না? হ্যাঁ, ওই যে খাসটা দিতে। মা দাও, ওটা দাও, দাঁড়াও। ও মা ওটা দাও, দিবে, এই যে দিল, দিবে। যাও, ওই যে ওই যে লাল সেটা, তুমি যে ওটা তালা মারে রাখছো কেন? তালা মারা, তুমি যা খুলে দেখাও গো, যাও, তালা মারা নাকি, যাও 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 যাও, চলো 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 চলো, তালা মারা তুলো, তালা মারা নাকি তুলো। এই না, ওরে ওরে উঠাও, ওরে কোলে উঠাও, ও পছন্দ মতো জিনিস নেবে।
그냥 테트 짜 그냥 테트 짜 만들기야? 그래. কি?
দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে তরকারি। ওদিকে রান্না চলছে, ওদিকে খাওয়া চলছে, দুটোই চলছে। কষা হয়ে গেছে, আমি কষাই দিয়ে দিই না।